চোখে চোখে ইশারাতে ভেসে গেছে মন, চাই ঠোঁটে প্রেম ছোঁয়াতে। আরে থেকে থেকে বেজে ওঠে মনে টেলিফোন, কথা হয় দিনে রাতে।
ও চোখে চোখে ইশারাতে ভেসে গেছে মন, চায় ঠোঁটে প্রেম ছোঁয়াতে। ওরে থেকে থেকে বেজে ওঠে মনে টেলিফোন, কথা হয় দিনে রাতে।
দিদি, দেখা যাচ্ছে না, ভালো করে টেনে টেনে খুলে দাও, ভালো হবে, দেখা যাচ্ছে না না। আর দিদি, মন বলেছে, দুধ না, তুমি এমনভাবে খুলে দিচ্ছ যেন মনে হচ্ছে দুধই বলেছে, বুঝতে পেরেছো? আর এমনভাবে খুলছো, খোলাটা হচ্ছে না, এমনি খুলে দাও, ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে? টেনে টেনে খোলার দরকার নেই।
বলেন কি?
পৃথিবীতে বাড়া এত গর্ত আছে, এত বড় বড় গর্ত আছে, তাও মানুষ ঢুকবে সেই গুদের ভেতর।
এই মারা, আমি কি ঠিক শুনলাম? কি কি কি, আরেকবার বলো বনু, আরেকবার বলো বনু, শুনবো আরেকটু।
ঢুকবে সেই গুদের ভেতর।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
ছি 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 ছি, ছাবড়ি বনু, তোমার বাবা মা দেখে কিছু বলে না তোমাকে? হ্যাঁ, সত্যি মারা, তোমরা কোথা থেকে যে আসো নিজেও বুঝতে পারি না ল্যাওড়া।
দুটো মারা ভিউজ পাওয়ার জন্য যা তা ভিডিও বানাবে, হ্যাঁ সত্যি তোমরা আমার মেয়ের নামে কলঙ্ক লেওড়া।
যে খানকি মাগি তার মা ভালো হতে পারে, কিন্তু যার মা খানকি মাগি তার মেয়ে জীবনে ভালো হতে পারে না।
হ্যাঁ মারা, এবারে বুঝতে পারলাম তুমি কেন এরকম ভিডিও বানাও। তুমি নিজেই বলে দিচ্ছ বনু, তুমি কেমন মেয়ে। তোমার মা যদি খারাপ হয় তুমি কি ভালো হবে? সত্যি।
তুমি তো উচ্ছন্নে গেছো, শুধু শুধু মাকে কেন টানছো ভিডিওর মধ্যে? কেন, মায়ের তো একটা মান সম্মান আছে না, তোমার নাও থাকতে পারে। এই ভিডিওটা কী বলতো, এমনভাবে বানিয়েছো সেটা নেগেটিভ সবাই ভাববে, ঠিক আছে? ছি বনু, মাকে টেনো না, নিজে উচ্ছন্নে গেছো, যাও, ভালো ভালো জিনিস, আরও যাও। পরের ছেলে পরমানন্দ, যত গাঁড়ে যাবে ততই আনন্দ, তাই না?